শুভ সকাল। না হয় একটু নিজেকে না দেখিয়ে একটু অন্য কিছু দেখাই। দেখো কি সুন্দর একটা ফুল আমার গাছে ফুটেছে। একবার তোমরা দেখো কতটুকু টব আর কতটুকু গাছ, মানে এইটুকু হয়তো গাছটা হবে, কিন্তু দেখো দুটো ছোট্ট ছোট্ট ফুল। আমার তো স্বল্প পরিসর জায়গা, তার মধ্যে আমার যতটুকু ছোট্ট ক্ষমতা আমি সেইটুকুকেই চেষ্টা করি কাজে লাগিয়ে একটুখানি ফুল রেডি করতে, সেটা সিজনের হোক বা অফ সিজনের হোক। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, তোমাদেরও দিনটা খুব সুন্দর করে কাটাও, এই শুভকামনা প্রত্যেকের জন্য করি। যারা আমাকে ভালোবাসো তাদের জন্য, আর যারা বাসো না তাদের জন্যও রইল শুভকামনা। সকাল সকাল একটু তোমাদের সাথে গল্পটা সেরে নিই। বেশ তো অনেকটা সকাল হয়ে গেল, কিন্তু বিশেষভাবে শরীরটা ঠিক ভালো নেই, যার জন্য অনেক কিছুই করে উঠতে পারছি না। সেইভাবে ঘরটাকে সাজানো বা একটু ফুল গাছগুলোর যত্ন করা অনেক কিছুই হচ্ছে না। আসলে শরীরের নাম মহাশয়, একটা কথাই আছে, যাই সহাবো তাই সয়, কিন্তু সবসময় সেটাও হয় না। ভীষণভাবে শারীরিকভাবে একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। যাক, সকালবেলা এগুলো বলতে ভালো লাগে না, তবুও বলবো, এই যে আমার একটুখানি চা খেতে খেতে এখানে একটুখানি ক্লান্তি দূর করতেও ভালো লাগে। তা তোমরা সকালটা কেমনভাবে কাটাও অবশ্যই একটু গল্প করো আমার সাথে, আমারও ভালো লাগবে। আর যারা আমার ভিডিওগুলো পছন্দ করো তারা অবশ্যই কমেন্টস করে আমার পাশে থেকো। হয়তো অনেক সময় অনেক বন্ধুদের পরিবারে গিয়ে সমানভাবে কমেন্টস করে উঠতে পারছি না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কারণ হয়ে ওঠে না। আমরা তো সংসারী মানুষ, সব কিছুর মাঝখানে এটা আমার ভালো লাগার একটা জায়গা, তাই জন্যই করি। তা সেইখানে হয়তো একটু ভুল ত্রুটি হয়, আশা করব যারা বড়রা তারা একটু মানিয়ে নেবে, যারা ছোটরা তারাও একটু মানিয়ে নেবে, কারণ সব কিছু সব সময় সত্যি পেরে উঠছি না গো। যাক, গল্প করতে করতে চাটাও খেয়ে নিই। আমার চা হয়তো তোমাদের অনেকের কাছেই ভালো লাগবে না, কারণ চাটার মধ্যে কিছুই নেই। তাহলে চলো আমি বাকি চাটা শেষ করি, বাকি অংশটাও তোমরা দেখতে থাকো। অনেক গল্পের মাঝেও চলে এলাম নিজের কাজে, কারণ শরীর যেমনই হোক না কেন কর্তামশাই বেরোবেন, তারও একটু আবদার ছিল আজকে একটু অফিসে যদি লুচি নিয়ে যাওয়া যায়, ভালো মন্দ টিফিন নিয়ে স্কুলে যেমন আমরা ছোটোবেলায় যেতাম মায়ের কাছে আবদার, এখন ছেলে আর কর্তামশাইয়ের আবদার আমার কাছে। কারণ প্রত্যেকেই চায় অফিসে তাদের টিফিন বক্সটা খুলে যদি একটু ভালো টিফিন হয়, মনটাও যেন কেমন ভালো হয়ে যায়, তাই না? তারপর পাশেই রেডি করে নিচ্ছিলাম একটু পোস্ত। সকালবেলাটা এত হুটোপাটা লেগে যায়, আবার এদিকে দেখো আবার লুচি ভাজছি। সত্যি আমরা কি দশভুজা নয় বলো তো একবার? আমরা দশভুজা, আমরা সব কিছু করতে পারি। যেমন আমরা চুল বাঁধতে পারি, তেমনি আবার সংসারও করতে পারি, তেমনি আবার সবার মনও রাখার চেষ্টা করি। এরপরে সাদা আলুর চচ্চড়ি করেছিলাম। এক হাতে ফোন ধরছি, এক হাতে টিফিন রেডি করছি। আমার সকালবেলা সত্যি ফেসবুকে টাইম দেওয়ার মতন একটুকু সময় থাকে না। তাই জন্য আবারও বলছি, অনেক বন্ধুদেরকে কমেন্টস করতে ভুলে যাই বা বাদ চলে যায়, তাই জন্য সবার কাছে আমার তরফ থেকে আমাকে একটু ক্ষমা করে দিও। কর্তামশাইয়ের টিফিনে লুচি, সাদা আলুর চচ্চড়ি তো রেডি হলো, দিতে হবে আরও কত কিছু। চলো।